নমস্কার, S Bangla News online খবর সব দেখাবো আমরা।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। ভাই, ফ্ল্যাগগুলো একটু নামিয়ে নাও, পিছনে যারা আছে দেখতে পাবে না। ফ্ল্যাগগুলো একটু নামিয়ে নাও। বেলুনগুলো একটু নামিয়ে নাও, লক্ষ্মী ভাই আমার, বেলুনগুলো একটু নামিয়ে নাও, যারা পেছনে আছে দেখতে পাবে না। আমি সর্বপ্রথম সবাইকে আমার কৃতজ্ঞতা, প্রণাম, অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। আমি যখনই ডায়মন্ড হারবারে এসছি, খালি নির্বাচনের সময় নয়, সারা বছর ধরে বিভিন্ন কর্মসূচিতে বা সরকারি যে কোনো উদ্বোধন অনুষ্ঠান বা যে কোনো শিলান্যাস অনুষ্ঠানের ক্ষেত্রেও বা পর্যালোচনা বৈঠকের ক্ষেত্রেও বারে বারে যেভাবে আপনারা দুহাত তুলে আমাকে আশীর্বাদ করেছেন, আমি এই মাটির প্রত্যেকটা মায়ের কাছে, প্রত্যেকটা ভাইয়ের কাছে, প্রত্যেকটা দাদার কাছে আমি বজবজ সহ পূজালি সহ 1 নম্বর ব্লক, 2 নম্বর ব্লক থেকেও আজকে যারা এসে আমাদের সাথে পায়ে পা মিলিয়েছেন, কৃতজ্ঞ। আমি নতমস্তকে সবাইকে প্রণাম জানাচ্ছি। আমি যে ভালোবাসা আজকে উপলব্ধি করেছি, আমি অনেকবার এসছি, আমি 10 বছর ধরে আসছি, যতবার বজবজে আসি মনে হচ্ছে ভালোবাসা একটু করে বাড়ছে, বাড়ছে, বাড়ছে। রাস্তায় ছোট থেকে বড় কেউ বাদ নেই। আর বিশেষ করে মায়েরা, দিদিরা, বোনেরা, ছাত্র যুব সমাজের প্রতিনিধি, আমার সহকর্মী, সতীর্থ, সহযোদ্ধা যারা রয়েছেন, তারা যেভাবে আমার উপর আস্থা ভালোবাসা রেখেছেন এবং মায়েরা যেভাবে আশীর্বাদ করেছেন, আমি আপনাদের সকলের কাছে কৃতজ্ঞ। আমরা 6টার সময় প্রায় আজকে কর্মসূচি শুরু করেছি চড়িয়াল থেকে, এই পূজালি ট্রাঙ্ক রোড ধরে এখানে প্রায় 3 কিলোমিটার রাস্তা আমরা রোড শো করে মানুষের আশীর্বাদ নিতে নিতে এসছি। এতটুকু মানে 10 মিটার রাস্তা বাকি নেই যেখানে মানুষ ছিল না। কেউ বারান্দায় দাঁড়িয়ে, কেউ রাস্তায় বেরিয়ে এসছে, কেউ ছাদে, কেউ দোকান ছেড়ে, ব্যবসা ছেড়ে, বাজার হাট ছেড়ে রাস্তার দুধারে দাঁড়িয়ে যেভাবে আশীর্বাদ করেছেন, আমি বজবজবাসীর কাছে ঋণী। আমি আপনাদের বলবো, আজকে ভোট ছিল ষষ্ঠম দফায় ভোট, আমার সে কারণে আজকে সভা শুরু করতে একটু দেরি হয়েছে, কেননা 8টা আসনে আজকে ভোট ছিল, ষষ্ঠম দফায় ভোট, আর আগামী 1 তারিখ আমাদের ভোট। আমি যখন ডায়মন্ড হারবারে আমার কর্ম মারতে দিইনি, আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, যতদিন আমরা রয়েছি, আমাদের প্রতিনিধিরা আছে, কেউ আপনাকে লাঞ্ছিত, বঞ্চিত, নিপীড়িত, অত্যাচারিত, শোষিত করে রাখতে পারবে না। এই বিজেপি বলেছিল আজ থেকে 1 মাস আগে যে তারা ক্ষমতায় এলে লক্ষ্মীর ভান্ডার করবে। 6টা দফায় রফা দফা করে দিয়েছি, আর 1 তারিখ খালি বিসর্জনটা সময়ের অপেক্ষা। 4 তারিখ ভোট বাক্স খুলবে আর পদ্ম ফুলের দিল্লির নেতারা চোখে সর্ষে ফুল দেখবে। দিল্লির বুকে ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক প্রগতিশীল সরকার প্রতিষ্ঠা করা শুধু সময়ের অপেক্ষা, কেউ আটকাতে পারবে না। আর আমাদের প্রথম লক্ষ্য হবে সরকার প্রতিষ্ঠা করে গরিব মানুষের যে 1,64,000 কোটি টাকা নরেন্দ্র মোদীর সরকার গাজোয়ারি করে গায়ের জোরে আটকে রেখেছে, সেই টাকা নিয়ে এসে বাংলার মানুষকে পৌঁছে দেওয়া এবং সার্বিক উন্নয়নের কাজে লাগানো। আমি আপনাদের বলছি, আমরা তো নিঃশব্দ বিপ্লব করে প্রতি বছর এই কাজ শেষ করব। আমি যখন বলছি, আপনারা চোখ বন্ধ করে ভরসা রাখুন, বিশ্বাস রাখুন। কাজ তো শুরু হয়ে গেছে। নলবাহিত পানীয় জলের সমাধান আগামী দিন যত দ্রুত সম্ভব ব্লকের প্রত্যেকটা বাড়ি, প্রত্যেকটা ঘর কভার হবে, একটা ঘর বাকি থাকবে না, আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি। এবার গেল আবাস। প্রধানমন্ত্রী বলেছে আবাসের টাকা নাকি তারা পাঠিয়েছিল, তৃণমূলের পঞ্চায়েতরা টাকা লোপাট করেছে। এখানে ক্যামেরা রয়েছে, আপনাদের হাতে ফোন রয়েছে। আমি 2 মাস আগে প্রধানমন্ত্রীকে চ্যালেঞ্জ করেছিলাম যে আপনি যদি বাংলার আবাসের টাকা দিয়ে থাকেন তাহলে শ্বেতপত্রটা প্রকাশ করুন। আজকে 2 মাস হয়ে গেছে, শ্বেতপত্র প্রকাশ করেনি। আমি আপনাকে বলছি, বাংলায় হারার পর আর 2017-18 থেকে যে আবাসের তালিকা তৈরি হয়েছে, 10 পয়সা যদি প্রধানমন্ত্রী বা বিজেপির কোনো নেতা এসে হিসাব দিতে পারে যে বাংলার মানুষের জন্য দিয়েছে, আমি তৃণমূলের হয়ে কোথাও ভোট চাইতে যাব না, রাজনীতি করব না, ছেড়ে দেবো, চিরতরে বিদায় নেব। এরা পারবে না, এদের পায়ের নখ থেকে মাথার চুল সব দু নম্বরই, সব দু নম্বরই। আপনি দেখুন সব মিথ্যে। বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এসে কি বলছে? বলছে 30 सीट में जिताइए, 35 सीट दीजिए, दीदी का सरकार फुस हो जाएगा।
লোকসভায় একটা প্রধানমন্ত্রী আর একটা স্বরাষ্ট্রমন্ত্রী আর একজন বিজেপির সর্বভারতীয় নেতা লোকসভায় ভোট চাইছে বিধানসভা ভাঙার জন্য। আপনি ভাবুন কতটা নির্লজ্জ। হিমন্ত বিশ্ব শর্মা, জল দিন, জল দিন। এখানে অ্যাম্বুলেন্স আছে আমাদের? একটু ডাক্তারকে ডাকো, মেডিকেল টিম থেকে কাউকে একটু ডাকো, ইমিডিয়েট জল দাও। আমি সভা দীর্ঘায়িত করব না, আমি একজন অসুস্থ হয়ে পড়েছে, তার মধ্যে বক্তব্য রাখা ঠিক না। আমি সকলকে বলবো, আমি তো সারা বছর থাকি, আবার আপনাদের সাথে আসবো 4 তারিখে, আবার আনন্দ ভাগ করে নেওয়ার জন্য পারলে আমি বজবজে উপস্থিত হব, বিকেলের দিকে পারলে আসবো সবুজ আবির খেলতে। ঠিক আছে, সবাই তৈরি হন। 2 নম্বর বোতাম, 2 নম্বর বোতাম টেপা মানে 2 নম্বরই নেতাগুলোর গায়ে দুটো কষিয়ে করে থাপ্পড় মারা, গালে দুটো কষিয়ে থাপ্পড় মারা, চড় মারা। 4 লক্ষের ব্যবধান করতে হবে, হবে তো? বহিরাগতদের বিসর্জন হবে তো? যারা আমাদের বাংলা ভাগ করে বৈষম্যের রাজনীতির বীজ বপন করে বাংলাকে অশান্ত করতে চেয়েছে, নিপীড়িত বঞ্চিত করে 100 দিনের টাকা বন্ধ করে রেখেছে, তাদের কি হয়েছে? আবার একজন অসুস্থ হয়ে গেছে। ঠিক আছে, সবাই ভালো থাকুন, বলুন জয় বাংলা, জয় বাংলা। ওনাকে নিয়ে এসো, ওনাকে নিয়ে এসো। খুব গরম না? এই দেখুন, এই গরমের মধ্যে কি কষ্ট, মে মাসে এপ্রিল মাসে নির্বাচন করা। আমরা বলেছিলাম যে এক দফায় নির্বাচন করে নির্বাচনটা শেষ করো, করবে না বাবুরা। মধ্যপ্রদেশ করবে, তারপর প্রচারে আসবে, উত্তরপ্রদেশ করবে, তারপর প্রচারে আসবে, আগে একটা রাজ্য করবে তারপর বাংলায় ঢুকবে। তাদের ইচ্ছা মতো সুবিধা মতো সাজিয়েছে, এর বদলা নিতে হবে। আজকে এই যে দুজন অসুস্থ হচ্ছে, কার জন্য? নির্বাচন কমিশনের কারণে। এর জবাব বাংলার মানুষ দেবে। 2021 সালেও দিয়েছিল, 2024 সালেও দেবে। আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। আর যে যেখানে আছেন প্রস্তুতি নিন, আগামী 5 দিন 6 দিন ঐক্যবদ্ধ হয়ে লড়াই করুন। বাকি 4 তারিখ আপনাদের সাথে দেখা হবে। বেশি কথা বলছি না। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাংলা। ভালো থাকবেন।